পুরুষোত্তম। এই সৎসঙ্গ অমৃত ঠাকুর বাড়ি দোতলা ঢালাই হয়েছে, যারা অর্ঘ্য দিয়েছেন তাদের সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকেন। জয় গুরু বন্দে। সবাই আসবেন এই ঠাকুর বাড়ি, সবারকে বলা থাকলো এই ঠাকুর নাটমণ্ডপ হয়েছে। জয় গুরু, রাখছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাইকে কেমন আছেন? ঠাকুরদের সবাই ভালো থাকুন, ঠাকুর কাছে প্রার্থনা করি। আর আপনাদের যে অর্ঘ্য আপনারা সবাই দিয়েছিলেন, যারা অর্ঘ্য দিয়েছেন, প্রচুর মায়েরা দাদারা ভালোবেসে তাদের অর্ঘ্য দিয়ে ঠাকুরবাড়ি হচ্ছে। এই ঠাকুরবাড়ি 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, মানে 1 তারিখ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ মাঘী পূর্ণিমা দিন উদ্বোধন হবে। সবাই আসবেন, কিন্তু সবাই আসবেন, সবাইকে ফার্স্ট টাইম বলে দিলাম, নিজের ঠাকুর বাড়ি, সবাই আসবেন। এখানে থাকার জায়গার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব আছে, কেমন? আপনারা সবাই কিন্তু আসবেন। সবাইকে বললাম কিন্তু, যারা অর্ঘ্য দিয়েছেন তারা তো আসবেনই, আর যারা দেননি তারাও আসবেন, সবাই আসবেন, কেমন? জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। 1 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা রবিবার পড়ছে, এই ঠাকুর বাড়ি উদ্বোধন হবে, কেমন? জয় গুরু। আর যাদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আছে তারা ফোন করে বলবেন, যতটা করার যা বলার বলবো। যদি শোনেন আপনাদের রোগ ব্যাধি, বাড়ির অশান্তি, ঝুট ঝামেলা পরমপিতার দয়ায় কেটে যাবে, এটুকু জোর করে বললাম, যদি কথা শোনেন। আচ্ছা, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো না লাগলে সাবস্ক্রাইব করতে হবে না। আচ্ছা, যে মায়ের ঘটনাটা বলবো, ওই মা থাকে আসাম গুয়াহাটি, আসাম গুয়াহাটি, এই সরি আসাম গুয়াহাটি ওর মায়ের বাবা বাড়ি, আর রঙ্গে হচ্ছে শ্বশুর বাড়ি। এই মা ঠাকুর জন্য সর্বস্ব উজাড় করে ঠাকুরকে নিঃস্ব হয়ে নিজের যা ছিল কুড়িয়ে এই ঠাকুর বাড়ির জন্য অর্ঘ্য দিয়েছিল। এই আসামের এই আর এক ভক্ত মা, এর নাম সীমা দে, আসাম রঙ্গিয়ায় থাকে। তা ওনার যা জীবনে যা ঘটনা ওনার মুখ দিয়েই শুনুন, ওই সীমাদের মুখ দিয়ে শুনুন, আমি আজকে কিছু বলবো না। এদিন সীমার মুখ দিয়ে আপনি ঘটনাটা শুনুন।
আমার নাম সীমা দে, আমি রঙ্গিয়া আসামে থাকি। আমার জীবনের ঘটনা বলতে যাচ্ছি আপনাদের কাছে, আপনারা মন দিয়ে শুনুন। আমার জীবনে খুব দুঃখ কষ্ট ছিল, ঝোড় ঝামেলা আমাদের লেগেই থাকতো, ব্যবসা খুব খারাপ ছিল। এই সমস্যা দূর করার জন্য আমি অনেক মন্দিরে যাই, অনেক জায়গায় যাই, আমি তান্ত্রিকের কাছে যাই, অনেক টাকা পয়সা আমার নষ্ট হয়, কিন্তু আমার কিছুতে আমার কাজ হলো না। তখন আমি দয়ালের কাছে প্রার্থনা করি, দয়াল আমাকে এমন একজন মানুষকে পাঠাও যে আমার এই সমস্যার সমাধান দূর করো। তখন আমি খুব চোখের জল ফেলি। একদিন আসন থেকে উঠে দাদার ভিডিও পাই, দাদার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে। তখন আমি দাদাকে সব সমস্যার সমাধান, সমস্যার কথা বলি। তখন দাদা আমাকে বলে, 1 কুইন্টাল রডের দাম দিস তো। তখন দাদাকে জিজ্ঞাসা করি কত পড়বে? ৭,২০০। তখন আমি যেমন তেমন করে দাদাকে গুগল পেতে পাঠিয়ে দিই। তখন দাদা পাঠার দেওয়ার পরে দাদা আমাকে বলে, ঠাকুরকে খুব ভালোবাসবি, ঠাকুরকে খেতে দিবি, ঠাকুরকে আদর করবি, গামছা দিয়ে মুছে দিবি। তখন কিছু আমার টোটকাও দেয়, টোটকাগুলো আমি কাজ করি। তখন কিছুদিন যাওয়ার পরে দেখি আমার খুব ভালোই হচ্ছে, ব্যবসাও খুব ভালো হচ্ছে। তখন দাদা সঙ্গে আমি আবার কথা বলি। আমি কথা বলতে বলতে দাদাকে কোনো সমস্যা হতো তখন দাদাকে বলতাম, দাদা আমাকে সমস্যার সমাধান করে দিত। তা আপনারা ভাবেন এই মানুষটাই আমাকে, ঠাকুরই আমাকে পাঠিয়ে দিয়েছে যে এনার ভিতরে ঠাকুর লীলা করছে। আচার্য দাদাও আমাকে স্বপ্ন দেখায় যে দাদার ভিতরেই আচার্য দাদা লীলা করছে ওনার ভিতরে। দাদা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, দাদার পরিবারও খুব আনন্দে থাকো, ভালো থাকো, দাদার যেমন মঙ্গল হোক, এইভাবে মানুষের মঙ্গল করে যাক। দাদার ভিতর দিয়ে ঠাকুর মঙ্গল করো, মানুষের মঙ্গল করার জন্য আসছে দাদা। তারপরে দাদার সাথে একদিন কথা বলি, বলতে বলতে তখন আমার মেজদির মেয়ের কথা বলছে যে কিছু অর্ঘ্য দিস তোর, 1 কুইন্টাল রডের দাম দিতে বলিস তো, দিদিকে বলিস তো। তখন আমি দিদিকে বলি, দিদি তো শুনে কিছু বলে না, কোনো পাত্তা দেয় না। তারপরে কিছুদিন যাওয়ার পর আবার দাদার সাথে কথা বলি। দাদা আমাকে বলে যে তোর দিদির মেয়ের নামে অর্ঘ্য দিতে বলছিলাম না? তখন আমি কিছু বলি, কেন দাদা? তখন দাদা কিচ্ছু বলে না। তখন কিছুদিন যাওয়ার পরে দিদির মেয়ে একদিন রাত্রেবেলা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে। তখন অজ্ঞান হওয়ার পরে সবাই তো কান্নাকাটি আমাদের ঘরে, দিদির বাড়িতে।
তখন দিদির মেয়েকে হসপিটাল নিয়ে গেছি। ফট করে আমাদের মনে পড়ে যে দাদা না বলছিল অর্ঘ্যর কথা, দাদা কিছু বুঝতে পেরেছে। তখন সাথে সাথে ওই রাত্রেবেলা আমরা অর্ঘ্য পাঠাই দিই ৭,২০০। তখন দাদাকে ফোন করি, দাদা দেখো তো টাকাটা গেছে নাকি? বলে কেন রে? তখন বলি দিদির মেয়েকে হসপিটালে নিয়ে গেছে। দাদা বলে, দাদা বকা দেয়। হ্যাঁ, তখন বলছিলাম যে তখন জানিস না, বলে দাদা বলে আমি কিচ্ছু করতে পারবো না। দাদা তারপরে আমাকে বকা দেয়। বকা দেওয়ার পরে তারপরে আমি দাদার কাছে খুব ক্ষমা চাই, দাদা ক্ষমা করে দাও। দাদা তখন শান্ত হয়। দাদা তারপরে বলে ঠিক আছে, কাল সকালে নিয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো সত্যি সত্যি ভালো হয়ে যায়, সকালবেলায় এসে যায়। তখন আপনারা বলেন এটা দাদার মধ্যে লীলা করছে না ঠাকুর? দাদা কিভাবে করে অন্তর কথা জেনে যায়? ওনার ভিতরেই তো ঠাকুর লীলা করছে। আপনারা বলেন, দাদাকে কেউ ভণ্ড বলবেন না। দাদা ভিতরেই ঠাকুর লীলা করছে, দাদার ভিতরেই সব আচার্যদের দাদা আছে। আমরা তো যেতেই পারি না দেওঘরে, আমাদের তো টাকা পয়সা নেই, আমরা কিভাবে যাব? আপনারা বলেন, দাদা এইভাবে মানুষের মঙ্গল করুক, দাদা খুব ভালো থাকুক, আনন্দে থাকুক, দাদার মধ্যেই তো ঠাকুর আছে। এই বলে আমি দাদাকে জয়গুরু বলি, ঠাকুর চরণে কোটি কোটি প্রণাম জানাই, দাদাকে প্রণাম জানাই, কোটি কোটি প্রণাম জানাই। জয়গুরু।
শুনলেন সীমা মায়ের মুখ দিয়ে ঘটনাটা। তাই সবাইকে বলছি, ঠাকুরকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, ঠাকুরকে নিজের পরিবারের একজন ভাবতে হয়। তাকে এক পরিবার মানে কি, আমরা যেমন চলি, যেমন খাই, যা খাই, যা রান্না বান্না করি তাই তাকে দেবো। পান্তা ভাত হলে পান্তা ভাত, ডাল ভাত হলে ডাল ভাত, রুটি হলে রুটি, ফুচকা হলে সিঙ্গারা হলে যা খাবেন নিজের ভাববেন ঠাকুরকে, এইভাবে তাকে সেবা দেন। অত বাতাসা নকুনদানা দেওয়ার দরকার নেই। আপনি বলুন, আপনারাই বলুন, আপনাকে বাতাসা নকুনদানা দিলে কি আপনাদের পেট ভরবে? ভরবে না। কিন্তু ঠাকুরকে যেদিন দীক্ষা নিয়েছিলাম বলেছিলাম ঠাকুর আমার পরিবারের একজন, এটা মুখে।